আজকের ভিডিওতে আমরা জানব আল কিবলাতাইন মসজিদ বা দুই কিবলা মসজিদ সম্পর্কে। দুই কিবলা মসজিদের ইতিহাস সম্পর্কে জানতে হলে আগে জানতে হবে মসজিদ আল আকসা ইতিহাস সম্পর্কে। মসজিদ আল আকসা জেরুজালেমের পুরাতন শহরে অবস্থিত। এটি ইসলামের তৃতীয় পবিত্র মসজিদ। এটি ছিল মুসলমানদের প্রথম কিবলা, অর্থাৎ নামাজের সময় মুসলমানরা প্রথম দিকে এই মসজিদের দিকে মুখ করে নামাজ আদায় করতেন। পরবর্তীতে কিবলা পরিবর্তন করে কাবা শরীফের দিকে করা হয়। আজকে আমাদের গন্তব্যস্থান কিবলাতাইন মসজিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম এই মসজিদে কিবলা পরিবর্তন করে কাবা শরীফকে নতুন কিবলা হিসেবে গ্রহণের নির্দেশনা দেন। ভিডিওটিতে যেই মসজিদটি দেখা যাচ্ছে এটাই কিবলাতাইন মসজিদ বা দুই কিবলার মসজিদ। মসজিদ আল কিবলাতাইন সৌদি আরবের মদিনায় অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ, যা ইসলামের ইতিহাসে বিশেষ গুরুত্বপূর্ণ বহন করে। এটি দুই কিবলার মসজিদ নামেও পরিচিত, কারণ এখানেই ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কাবা শরীফকে নতুন কিবলা হিসেবে গ্রহণ করার নির্দেশনা দেন। ইসলামের প্রথম যুগে মুসলমানরা বাইতুল মুকাদ্দাস মসজিদ আল আকসা জেরুজালেমের দিকে মুখ করে নামাজ আদায় করতেন। ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় হিজরিতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে জোহরের নামাজ পড়ছিলেন। নামাজের মাঝামাঝি সময় আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এলো যে মুসলমানদের কিবলা পরিবর্তন করে কাবা শরীফ মক্কায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ চলাকালীনই দিক পরিবর্তন করেন এবং সাহাবীরাও তাকে অনুসরণ করেন। এ কারণেই এই মসজিদের নামকরণ করা হয় মসজিদ আল কিবলাতাইন, যার অর্থ দুই কিবলার মসজিদ। এটি একমাত্র মসজিদ যেখানে মুসলমানরা নামাজের সময় কিবলা পরিবর্তনের ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়েছিলেন। পবিত্র কুরআন শরীফের সূরা আল বাকারায় কিবলা পরিবর্তন সম্পর্কে আল্লাহর নির্দেশ এসেছে। সেখানে বলা হয়েছে, অতএব এখনই তুমি তোমার মুখ মসজিদুল হারামের দিকে ফিরিয়ে নাও। ভিডিওতে দেখা যাচ্ছে মসজিদের অভ্যন্তরীণ অংশ।
মসজিদটির ভেতরের স্থান খুব প্রশস্ত, যাতে একসঙ্গে বহু মানুষ নামাজ আদায় করতে পারে। সুন্দর মার্বেল মেঝেতে উঁচু ছাদ ও চমৎকার খোদাই করা স্তম্ভ দ্বারা শোভিত হয়ে আছে। মসজিদটিতে দুটি কিবলা ছিল, একটি মসজিদুল হারাম কাবা ঘরের দিকে এবং অন্যটি বাইতুল মুকাদ্দাস অর্থাৎ আল আকসা মসজিদের দিকে। মসজিদের অভ্যন্তরে ছাদের নিচে ঝাড়বাতির নকশা অত্যন্ত দৃষ্টিনন্দন, যা ইসলামের স্থাপনার শৈল্পিক বহন করে। মসজিদের মিনবারটি অত্যন্ত চমৎকারভাবে কাঠ ও সোনালী নকশার মিশ্রণে তৈরি। এছাড়াও মসজিদের প্রধান মেহরাব মার্বেল ও ইসলামী খোদাই করা নকশায় সজ্জিত। মসজিদের ভেতরের দেয়ালগুলিতে পবিত্র কুরআনের আয়াত ও ইসলামিক জ্যামিতিক নকশা খোদাই করা আছে। সাদা বেইজ ও সোনালী রঙের ব্যবহার মসজিদকে আরও আধ্যাত্মিক ও স্নিগ্ধ অনুভূতি দেয়। মসজিদ আল কিবলাতাইনের অভ্যন্তরীণ অংশ ঐতিহ্যবাহী ইসলামী স্থাপনা ও আধুনিক আরামদায়ক নকশার সংমিশ্রণ। এর দুই কিবলার ইতিহাস, খোদাই করা আয়াত, উজ্জ্বল আলোকসজ্জা ও প্রশস্ত নামাজের স্থান সবকিছুই এক অনন্য ধর্মীয় ও স্থাপত্যিক সৌন্দর্যের প্রতীক। বর্তমানে এই মসজিদটি সৌদি সরকারের তত্ত্বাবধানে আধুনিকভাবে পুনর্নির্মাণ করা হয়েছে। মসজিদের ভেতরে দুটি মিম্বর ও মেহরাব ছিল, একটি মসজিদ আল আকসার দিকে, অন্যটি কাবার দিকে। তবে এখন কেবল কাবার দিকের মিম্বর ব্যবহার করা হয়। আধুনিক সংস্কারের ফলে মসজিদটি আরও প্রশস্ত ও সুন্দর হয়ে উঠেছে। এ মসজিদেই ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ আদেশ কার্যকর হয়েছিল, যা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। এটিই সেই বিশেষ স্থান যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি ওহীর নির্দেশ অনুসরণ করে নামাজের দিক পরিবর্তন করেছিল। এখানে নামাজ পড়লে ঐতিহাসিক মুহূর্তের অংশ হওয়া যায় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিচিহ্ন স্মরণ করা হয়। হজ ও উমরাহ পালনকারীরা মদিনা ভ্রমণের সময় সাধারণত মসজিদে নববী, মসজিদ আল কুবা এবং মসজিদ আল কিবলাতাইন পরিদর্শন করেন। এটি দেখতে গেলে ইসলামের ইতিহাস সম্পর্কে অনুপ্রেরণা পাওয়া যায়। আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।